আপনি কি জানেন বৃষ্টির পানিতে ভিজলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন প্রাণীর তিনশোটি দাঁত থাকে? বিশ্বের সবচেয়ে সস্তা সোনা কোথায় পাওয়া যায়? বিশ্বের কোন দেশে বিয়ের পর সরকারি চাকরি পাওয়া যায়? আজকের পর্বে থাকছে কিছু আকর্ষণীয় প্রশ্ন, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যালেঞ্জে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? অপশান এ গরান, অপশান বি গেউয়া, অপশান সি কেওড়া, অপশান ডি সিডার। এর সঠিক উত্তরটি হবে option D cedar. A K forty seven বন্দুকটি কোন দেশ তৈরি করেছিল? Option A Russia, option B America, option C Germany, option D চীন। এর সঠিক উত্তরটি হবে অপশান এ রাশিয়া। কোন প্রাণীর তিনশোটি দাঁত থাকে? অপশান এ কেঁচোর, অপশান বি জোঁকের, অপশান সি শামুকের, অপশান ডি ঝিনুকের। এর সঠিক উত্তরটি হবে অপশান বি জোঁকের। ভারতের ইঁদুরের মন্দির কোথায় আছে? অপশান এ বিহারে, অপশান বি উত্তরপ্রদেশে, অপশান সি রাজস্থানে, অপশান ডি পাঞ্জাবে। এর সঠিক উত্তরটি হবে অপশান সি রাজস্থানে। কোন পাখি দুধ থেকে জল আলাদা করতে পারে? অপশান এ কাক, অপশান বি বক, অপশান সি রাজহাঁস, অপশান ডি উট পাখি। এর সঠিক উত্তরটি হবে অপশান সি রাজহাঁস। বিশ্বের সবচেয়ে সস্তা সোনা কোথায় পাওয়া যায়? Option A Dubai, option B Qatar, option C Hong Kong, option D Iraq. এর সঠিক উত্তরটি হবে অপশান সি হংকং।
রাতের বেলায় ফল খেলে শরীরে কি ক্ষতি হতে পারে? অপশান এ পেট খারাপ, অপশান বি মাথা ঘোরা, অপশান সি ঘুম কম হয়, অপশান ডি কোষ্ঠকাঠিন্য। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ঘুম কম হয়। আয়ুর্বেদিক চিকিৎসার খোঁজ প্রথম কোন দেশ করেছিল? অপশান এ চীন, option B Japan, option C Korea, option D Bharat. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ভারত। হঠাৎ করে ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সময়ের জন্য কাজ করা বন্ধ করে দেয়? অপশান এ আট সেকেন্ড, অপশান বি পাঁচ সেকেন্ড, অপশান সি ছয় সেকেন্ড, অপশান ডি তিন সেকেন্ড। এর সঠিক উত্তরটি হবে অপশান এ আট সেকেন্ড। ভারতের কোন রাজ্যে আধার কার্ড তৈরি হয় না? Option A Goa, option B Jammu Kashmir, option C Andhra Pradesh, option D Bihar. এর সঠিক উত্তরটি হবে অপশান বি জম্মু কাশ্মীর। সামুদ্রিক মাছ খেলে কি উপকার হয়? অপশান এ লিভার ভালো থাকে, অপশান বি হাড় শক্ত হয়, অপশান সি হার্ট ভালো থাকে, অপশান ডি কোনোটাই নয়। এর সঠিক উত্তরটি হবে অপশান বি হাড় শক্ত হয়। কোন মশলা বাড়িতে ছড়িয়ে দিলে ইঁদুর আসবে না? অপশান এ এলাইচ, অপশান বি দারচিনি, অপশান সি গোলমরিচ, অপশান ডি কালোজিরা। এর সঠিক উত্তরটি হবে অপশান সি গোলমরিচ। শরীরের কোথায় চাপ দিলে মাথা ব্যথা থেকে আরাম পাওয়া যায়? অপশান এ কপালের পাশে, অপশান বি দুই ভুরুর মাঝখানে, অপশান সি ঘাড়ের পাশে, অপশান ডি নাকের পাশে।
এর সঠিক উত্তরটি হবে অপশান বি, দুই ভুরুর মাঝখানে। কি খেলে পেটের সমস্ত গ্যাস মাত্র তিন সেকেন্ডে বেরিয়ে যায়? অপশান এ পেঁয়াজ, option B tomato, option C গাজর, অপশান ডি রসুন। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি রসুন। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না? অপশান এ লেবু ও লবঙ্গ, অপশান বি ডিম, অপশান সি ধূপ, অপশান ডি ফুল। এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্টে লিখুন। বিশ্বের কোন দেশে বিয়ের পর সরকারি চাকরি পাওয়া যায়? Option A America, option B Iceland, option C Ireland, option D Saudi Arab. এর সঠিক উত্তরটি হবে অপশান বি আইসল্যান্ড। কোন সবজি নিয়মিত খেলে চুল পাকা রোগ দূর হয়? Option A tomato, option B পটল, অপশান সি করলা, অপশান ডি মূলা। এর সঠিক উত্তরটি হবে অপশান এ টমেটো। একটি মাকড়সা না খেয়ে কতদিন বেঁচে থাকতে পারে? অপশান এ তিন বছর, অপশান বি পাঁচ বছর, অপশান সি এক বছর, অপশান ডি দুই বছর। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি দুই বছর। মূলা খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়? Option A kidney, option B piles, option C দাঁত, অপশান ডি সবগুলোই। এর সঠিক উত্তরটি হবে সবগুলোই। বৃষ্টির পানিতে ভিজলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লিভারের রোগ, option B diabetes, option C পাকস্থলী, অপশান ডি পেটে পাথর।
এর সঠিক উত্তরটি হবে অপশান সি পাকস্থলী। সিনেমা তৈরির দিক দিয়ে চীন দেশের স্থান কোথায়? অপশান এ প্রথম, অপশান বি দ্বিতীয়, অপশান সি তৃতীয়, অপশান ডি চতুর্থ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি তৃতীয়। বাহান্নটা তাসের একটা প্যাকেটে কয়টি কালো রঙের তাস থাকে? অপশান এ ছাব্বিশটি, অপশান বি তেরোটি, অপশান সি উনচল্লিশটি, অপশান ডি কুড়িটি। এর সঠিক উত্তরটি হবে অপশান এ ছাব্বিশটি। কোন পাত্রে দুধ রাখলে তা বিষে পরিণত হয়? অপশান এ স্টিলের পাত্রে, অপশান বি তামার পাত্রে, অপশান সি কাঁচের পাত্রে, অপশান ডি মাটির পাত্রে। এর সঠিক উত্তরটি হবে অপশান বি তামার পাত্রে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।